তো ভাইরা, তো আপনারা সবাই জানেন যে আজকে আপনাদের কিসের লেগে ডাকা হয়েছে। আজকে সেই জাঙ্গি সেই জাঙ্গি নিলামে উঠছে আজকে। আপনারা আপনাদের বলি লাগান। জাঙ্গির প্রথম বলি হচ্ছে পাঁচ লাখ।
সাত লাখ।
তো আমাদের গোবর ভাই বলেছে সাত লাখ। সাত লাখ এক, সাত লাখ দুই,
দশ লাখ।
বাহ, আমাদের গুডু ভাই বলেছে দশ লাখ। দশ লাখ এক, দশ লাখ দুই,
পঞ্চাশ লাখ।
আমাদের পেতন স্যার বলেছে পঞ্চাশ লাখ। পেতন স্যারের জন্য সবাই মিলে একটা হাততালি হোক। পঞ্চাশ লাখ এক, পঞ্চাশ লাখ দুই।
স্যার, এই জাঙ্গির ভিতরে এমন কি আছে তাই যে জাঙ্গির এত দাম?
এই জাঙ্গি পেরি যে বিকেটতে গেছে বোর সঙ্গে দুটো করে শালি ফিরে পেয়েছে।
আরে মাইকা তো তো দশ কোটি।